অবশ্যই যদি ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ সবার পাশে। আব্বু, তুমি যে আমার ছবিটা আর্ট করছো ওটা একটু দেখাও তো বার করে। ওই যে আমার যে ছবিটা আর্ট করছো তুমি, যে কইলে এটা তুমি, ওইটা বার করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে প্রথমে বলে নেই, আমার প্রাণপ্রিয় আমার ওয়াইফ, হ্যাঁ, খুবই অসুস্থ, হ্যাঁ, খুবই খারাপ লাগতেছে তার জন্য। মানে সে মানে অসুস্থ থাকলে আমার কাছে আসলে অনেকটা খারাপ লাগে, কিন্তু তাকে আমি বুঝাইতে পারি না। যাই হোক, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে, মানে আমার ছেলে আমার জন্য আমার একটা ছবি আর্টিস্ট করছে আমাকে নিয়ে, হ্যাঁ। তা আমি দেখে তো অবাক, তা আমি তো দেখে অবাক। সে আপনার হচ্ছে গিয়া সে ছবিটা আপনাদেরকে এখন আমি দেখাবো, হ্যাঁ, কিভাবে ছবিটা আর্ট করছে। আব্বু, তুমি যে আমার ছবিটা আর্ট করছো ওটা একটু দেখাও তো বার করে। ওই যে আমার যে ছবিটা আর্ট করছো তুমি, যে কইলে এটা তুমি, ওইটা বার করো। ওই যে তুমি যে বার করছিলা, দেখেন, মানে আমার ছেলে আমাকে আর্ট করছে, হ্যাঁ, কত সুন্দর করে আমাকে আর্ট করছে। একটু আপনারা দেখেন, নিশ্চয় না দেখলে আসলে বুঝতে পারবেন না কত সুন্দর করে আর্ট করছে। হ্যাঁ, যাই হোক, যেমনই আর্ট করছে, যেহেতু আমার কলিজার জান আমার জন্য আমাকে আর্ট করছে, আমার তো খুবই ভালো লাগছে। এটি আপনাদেরকে এখন শেয়ার করব। আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের ছেলেমেয়েরা কি এভাবে ভালোবেসে কি আপনাদেরকে আর্ট করে কি না, আমাকে একটু জানাবেন। আর অবশ্যই কেমন আর্ট করছে এটাও ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আরে তো, আরে তো, বার করতো, আরে তো। তুমি না অসুস্থ, তুমি আবার এটা দর্শকের, হ্যাঁ, ওষুধ খাইছিলে সকালে ঠিক মতন? ভেঙে গেছে গা। এই পায়ের নিচে থাকলে তো ভেঙে যাবো গা, পায়ের নিচে রেখো না। দেও, অর্থে দেও, বার করো, বার করো, তুমি বার করো।
এটা না, এটা
আব্বু কোনটা দেখাও?
এটা সুন্দর বেশি।
আজ ভেঙে গেছে গা, আচ্ছা এটা আমি আরেকটা কিনে দেবো না। তুমি কেডা? আমি কিনে দিছি তোমার সাথে ভাই মারতো কেরে? এটা তোমার। কো লও, আব্বুর ছবিটা লও। আব্বুর ছবিটা কোনটা? কোনটা? আমি ওইটি তো প্রথম যেটা দেখাইছিলে এটা বার করো।
এটা ওই।
না, না, ওইটা না, ওইটা আরেকটা। হ্যাঁ? হ্যাঁ, পেঁয়াজের কালারটা কো? পেঁয়াজের কালারটা একটু দেখাও তো, সবাই একটু দেখতে থাকেন প্লিজ। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, কারণ যেহেতু আমার দুষ্টু আব্বা আমাকে আর্টিস্ট করেছে, কেমন আর্টিস্ট করে, আমি কিন্তু মাঝে মধ্যে আর্টিস্ট করি, তা আমার দুষ্টু আব্বা কিভাবে আর্টিস্ট করেছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। এটা না তো ওই সময় কালার ছাড়া দেখাইছিল। হ্যাঁ,
কালার দাগ লাগাইছে।
আরে হেডা ওই
আপনি লাগাই নাই।
না, হেডি তো না।
হেডা ওই ওরা কালার করছে।
ও পাইছে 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 পাইছে, এই যে এই যে এই যে পাইছে, অন্য দেখাইছিল, এই যে। এই তো গাইস, এই যে দেখেন আমার ছেলে আমাকে কি কেমন আর্টিস্ট করছে। হ্যাঁ, আপনারা দেখাতে পারছে কিনা জানি না, এই যে আপনাদের একটু দেখে কাছে থেকে এনে দেখাই। হ্যাঁ, এই যে দেখছেন, আমার বাবাই আমাকে আর্টিস্ট করেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের ছেলে মেয়ে আপনাদের কি কি এভাবে আর্টিস্ট করে। এটুই দেখানোর ছিল আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
আরেকটা দেখাই দাও, আরেকটা দেখাই।
হ্যাঁ, আরেকটা দেখাইবা? ও আরেকটা বলা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাইছি আরেকটা। এই যে দেখেন, এই যে এইটা, এই যে আরেকটা আর্টিস্ট করছে, দেখছেন?
আরেকটা আছে।
আরো একটা আছে। হ্যাঁ, আচ্ছা তুমি যাই হোক, তুমি আরো সুন্দর সুন্দর করে আর্টিস্ট করো।
হ্যাঁ, সব দিনে।
হ্যাঁ আব্বুরে, অবশ্যই যদি ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবার পাশে আছি। আল্লাহ হাফেজ।